সূর্য-বুধ-বৃহস্পতির ত্রিগ্রহী যোগ জুন মাসে সোনার মতো ভাগ্য চমকাবে এই পাঁচ রাশির। জ্যোতিষ গণনা বলছে যে জুন মাসে ভাগ্যে দেদার উন্নতি হতে চলেছে পাঁচ রাশির জাতকদের। জুন দু হাজার পঁচিশ এ ত্রিগ্রহী যোগ গঠিত হবে। মিথুন রাশিতে মিলিত হবে বুধ, বৃহস্পতি ও সূর্য। এই তিন গ্রহের মিলনে ত্রিগ্রহী যোগ ছাড়াও জুন মাসে মিথুন রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। এই দুই শুভ যোগের প্রভাবে আগামী মাসে সব কাজেই সহজে সাফল্য পাবেন মেষ, মিথুন, সিংহ, বৃশ্চিক ও ধনু রাশির জাতকরা। আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি কেরিয়ারে দায়িত্ব ও প্রতিপত্তি বাড়বে এই সব রাশির জাতকদের। জেনে নিন জুনে কি কি পরিবর্তন আসতে চলেছে এই সব রাশির জাতকদের জীবনে। মেষ রাশি, আগামী মাসে সব সমস্যার সমাধান খুঁজে পাবেন মেষ রাশির জাতকরা। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের থেকে দরকারি সাহায্য পাবেন। তবে কেরিয়ারে উন্নতি করতে এই সময় আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। সব কাজে ভাগ্যের সহায়তা পাবেন। মাসের তৃতীয় সপ্তাহে পরিবারে কিছু অবনিবনা হতে পারে। নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। মিথুন রাশি, জুন মাসে সাংসারিক জীবন বেশ আনন্দে কাটবে মিথুন রাশির জাতকদের। তবে নানা কারণে খরচ বাড়বে। ছোটখাটো সমস্যা এলেও বুদ্ধি খাটিয়ে সেই সব সমস্যার সমাধান বের করতে পারবেন। আগামী মাসে নিজের লক্ষ্যের প্রতি আপনি স্থির থাকবেন। অর্থহীন আলোচনা করে সময় নষ্ট করবেন না। সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। সিংহ রাশি, সৌভাগ্য ও এনার্জিতে জুন মাসে পরিপূর্ণ হবেন সিংহ রাশির জাতকরা। মাসের গোড়া থেকেই আপনি ঠিক কাজ ঠিক সময়ে করতে পারবেন। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। কর্মক্ষেত্রেও সিংহ রাশির জাতকদের আইডিয়া সবার পছন্দ হবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আরও বিকশিত হবে। পেশাগত জীবনকে এই সময় নতুন রূপ দিতে পারবেন, আত্মবিশ্বাস বাড়বে। অফিসে পদোন্নতি পেতে পারেন। বৃশ্চিক রাশি, জুন মাস সব দিক থেকে কার্যকরী ও লাভজনক হবে বৃশ্চিক রাশির জাতকদের। মাসের শুরু থেকেই কেরিয়ারে উন্নতি করার একের পর এক সুযোগ পাবেন। তবে স্বাস্থ্য নিয়ে আরও সচেতন হতে হবে। কাছের বন্ধুর থেকে বড় সাহায্য পেতে পারেন। নিজের সময় ও এনার্জিকে সঠিকভাবে কাজে লাগিয়ে লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন বৃশ্চিক রাশির জাতকরা।
পরীক্ষায় ভালো ফল পাবেন ছাত্রছাত্রীরা। ধনু রাশি। জুন মাসের শুরু থেকে সৌভাগ্য লাভ হবে ধনু রাশির জাতকদের। অফিসে সিনিয়র ও জুনিয়রদের সমর্থন পাবেন। আপনার পরিশ্রম অন্যদের প্রশংসা আদায় করে নেবে। কেরিয়ারে যে সাফল্য পাওয়ার জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, এই সময় তা পেয়ে যেতে পারেন। পুরনো বন্ধুর সাহায্যে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মাসের শেষের দিকে ব্যক্তিগত জীবনে একের পর এক সুখবর পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।